গতদিন আমি আলোচনা করেছিলাম যে বৃহস্পতি, এই যে বৃহস্পতি, এই যে হাতের এই স্থানটা বৃহস্পতি, এই স্থানটা এর মধ্যে চতুর্ভুজ বা চতুষ্কোণ থাকলে কি ফল হয়। তো আজকে আমি আলোচনা করব যে এই বৃহস্পতি কি করে আপনি বুঝবেন যে বৃহস্পতি আপনার ভালো না খারাপ, কোন অবস্থায় আছে, বা এটা নিচস্থ না উঁচুস্থ আপনার। তো এই আজকে আমি সেটাই আলোচনা করব। সৌরজগতে গ্রহদের মধ্যে সবচেয়ে বিরাট হলো বৃহস্পতি, তিনি দেবগুরু। কি করে বুঝবেন যে আপনার হাতে বৃহস্পতি শুভ না অশুভভাবে আছে? আমি আপনাকে হাতের উপরে দেখিয়ে দিচ্ছি। এই অংশটাকে বলা হয় বৃহস্পতি, এই অংশটা। এটা যার যত বেশি স্থান জুড়ে আছে এবং যত উঁচু হয়ে আছে এবং সেই উঁচুটা ফাঁপা উঁচু নয়, তাহলে সেটা হলো শুভ বৃহস্পতি। আর যার যত কম স্থান জুড়ে এই জায়গাটা আছে এবং ফ্ল্যাট হয়ে আছে এবং এর মধ্যে অনেক হিজিবিজি রেখা রয়েছে এবং এর মধ্যে এই জায়গাটার মধ্যে অনেক এরকম ক্রস চিহ্ন, অনেক নেট চিহ্ন এরকম ভাবে ভাবে এইসবগুলো রয়েছে, তাহলে বুঝতে হবে যে বৃহস্পতি নিচুস্থ হয়ে আছে। তাহলে আপনারা নিজেরাই নিজেদের বৃহস্পতি সম্পর্কে বুঝতে পারবেন যে এটা উঁচুস্থ হয়ে আছে না নিচুস্থ হয়ে আছে। এইবার আমি জানাই যে বৃহস্পতি উঁচুস্থ হলে কি হয় এবং নিচুস্থ হলে কি হয়। প্রথমে আমি জানাই যে এটা নিচুস্থ হলে, অর্থাৎ এই জায়গাটা যদি অনেকের হাতে দেখা যায় এখানে অনেকটা বড় হয়ে রয়েছে, অনেকের হাতে দেখা যায় এটা খুব কম জায়গা জুড়ে রয়েছে এবং এটা উঁচু নয়, একদম ফ্ল্যাট নিচু হয়ে আছে। অন্যান্য মাউন্টগুলো হাতের সেই মাউন্টগুলোর তুলনায় এটা অনেকটা নিচু হয়ে রয়েছে এবং এর মধ্যে অনেক তিল, অনেক ক্রস এসব কিছু রয়েছে। যা হোক, এই ধরনের বৃহস্পতি হলে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি এই অশুভ বৃহস্পতি, এটা হচ্ছে অশুভ বৃহস্পতি, এই অশুভ বৃহস্পতি মৃত্যুযোগেরও কারণ হতে পারে। এই জাতক নিজেকে সবসময় বড় বলে জাহির করতে চায়, যে কোনো কাজে সে নিজেকে বড় বলে প্রতিপন্ন করতে চায়, কিন্তু আদেও সেটা করতে পারে না। এরা অনেক অহংকারী হয়, বাচাল হয় এবং মিথ্যাবাদী হয়। বুঝতে পারবেন তো পাশাপাশি কেউ এরকম থাকলে তাহলে কার বৃহস্পতিটা অশুভ আছে কি না আছে সেটা আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে বৃহস্পতি। আচ্ছা, এইবার আমি জানাই যে বৃহস্পতি শুভ হলে কি হয়। যাদের হাতে বৃহস্পতি শুভ তাদের বৃহস্পতির এই পজিশনটা অনেক উঁচু থাকে এবং সংকীর্ণ থাকে না মোটে, এবং অনেকটা উঁচু হয়ে থাকে, কিন্তু সেই উঁচুটা ফাঁপা উঁচু নয়, বেশ সুন্দর সলিড উঁচু হয়ে থাকে। তারা তারা তাদের সবসময় তারা যে কোনো কাজে তাদের গুরুবল প্রাপ্ত হয়, সেটা আমি আগের দিনই বলেছিলাম। তো এখন আবার বলছি যে যাদের বৃহস্পতি শুভ হয় তারা গোলাকার অঙ্গ বিশিষ্ট হয় ও উন্নত বর্ণের লোক হয়। এদের কণ্ঠস্বর মধুর হয় এবং রসপ্রিয় হয়। এরা জ্ঞানী হয়। উষাকাল এদের খুব প্রিয়। উষাকাল মানে সকালবেলা, সকালবেলাটা এরা খুব পছন্দ করে। এরা উত্তাপ ও ভিজে ভাব ভালোবাসে। বিশেষ করে তীর্থক্ষেত্রে এরা বেড়াতে যেতে চায়। যে কোনো মন্দির, যে কোনো নাম সংকীর্তন এদের খুব প্রিয়। নাম সংকীর্তনে এরা কখনোই ক্লান্ত হয় না। বন জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে এরা ভালোবাসে। বিশেষ করে ধর্মস্থানে যেতে এরা খুব ভালোবাসে। ধন, ধর্ম, পুত্রাদি, পূজা, পার্বণ এসবে এদের আসক্তি। ব্যবসাতেও আসক্তি, তবে বেশি দিন এরা ব্যবসা করতে পারে না, ব্যবসা এদের ভালো লাগে না। এদের দেহ দীর্ঘ ও মাথায় টাক থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে থাকে। উন্নত নাসিকা মানে বেশ নাকটা উঁচু থাকে। ধর্ম এবং ন্যায়পরায়ণতা হচ্ছে এদের বৈশিষ্ট্য। এরা সৎ হয়, সৎ চরিত্রের হয়, বিশ্বাসী হয় এবং এরা শাস্ত্রপাঠ ও শাস্ত্রচর্চা করতে ভালোবাসে। এদের একটা বিশেষ গুণ থাকে, এরা অন্যের উপর খুব সহজে প্রভাব বিস্তার করতে পারে, অর্থাৎ প্রভুত্ব বিস্তার করতে পারে। নেতৃত্ব বা সাংগঠনিক ক্ষমতা এদের থাকে, বড় বড় নেতাদের হাতে এগুলো অনেক সময় থাকে। এরা অনেক স্বাধীনচেতা হয় এবং অনেকটা আদর্শবাদী হয়। এই হলো বৃহস্পতি। আপনাদের আমি আগের দিন দেখিয়েছিলাম। তো এই বৃহস্পতি, এই সেই বৃহস্পতির স্থান, এটা বৃহস্পতির অঙ্গুলি, এই বৃহস্পতির স্থান। এছাড়াও বৃহস্পতি হচ্ছে লিভারের স্থান, লিভার কারক মানে বৃহস্পতি হচ্ছে লিভারে, বৃহস্পতি নিচুস্থ হলে লিভার ডিজিজ হয়, আর বৃহস্পতি উচ্চস্থ হলে তার বাগ্মিতা শক্তি অনেক বেশি হয় এবং এটাই এই পর্যন্ত। এর পরের দিন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বৃহস্পতি তো শুভ অশুভ আমরা বুঝতেই পারলাম, কিন্তু এই বৃহস্পতি যাদের অশুভ আছে তাদের বৃহস্পতিকে কি শুভ করার জন্য কোনো রকম প্রতিকার পাওয়া যায়? তো এই প্রতিকার এবং প্রতিকারের বিভিন্ন বিষয় নিয়ে আমি সামনের দিন আলোচনা করব।